ছাতিমের বেশ কয়েকটি নামের মধ্যে ব্ল্যাকবোর্ড ট্রি, সপ্তপর্ণা, এই নামকরণগুলি কেন হয়েছে তা নিয়ে আগের পর্বে আপনাদের সাথে আমি কথা বলেছি। আজকে কথা বলতে চাই এর বিজ্ঞানভিত্তিক নাম নিয়ে। এর যে গণের নামটি হয়েছে এটা একটা ঐতিহাসিক পটভূমি থেকে এসেছে, অর্থাৎ স্কটিশ বটনিস্ট 1811 খ্রিস্টাব্দে তিনি হচ্ছেন রবার্ট ব্রাউন, অন্য একজন বটনিস্ট চার্লস এলস্টনের নামানুসারে এর গণের নামকরণ করেছিলেন এলস্টোনিয়া। স্কলারিস শব্দটি এসেছে স্কলার থেকে। এটা একটা ল্যাটিন পরিভাষা যার আবিধানিক অর্থ হচ্ছে শিক্ষা, শিক্ষার্থী বা পণ্ডিত। ছায়া প্রদানকারী এই উদ্ভিদ অনেক স্কুল কলেজের প্রিমিসেসে রোপণ করা হতো। এর কাঠ এবং এর বাকল দ্বারা লেখনির জন্য ব্যবহার করা হতো, লেখার জন্য স্লেট তৈরি করা হতো, ব্ল্যাকবোর্ড তৈরি করা হতো। এছাড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে সমাবর্তনের সময় গ্র্যাজুয়েটদেরকে ছাতিম পাতা উপহার দিতেন। সুতরাং ছাতিম গাছটি সম্পূর্ণভাবে শিক্ষা সামগ্রী এবং শিক্ষার সাথে সম্পর্কিত একটি উদ্ভিদ। এই কারণেই বিজ্ঞানীদের দৃষ্টিগোচরে আসলো এই উদ্ভিদটি এবং দেখলো যে এটা দিয়ে শিক্ষা উপকরণ এবং শিক্ষা সামগ্রী এবং শিক্ষার সাথে সম্পর্কিত কাজগুলি করা হয়। তারপর থেকেই এই উদ্ভিদের ইপিথেট অংশের নামকরণটি করা হলো স্কলারিস। ঠিক এইভাবেই ছাতিমের বৈজ্ঞানিক নামকরণটি করা হয়েছে এলস্টোনিয়া স্কলারিস।